অসম্ভব, আমি তোমাদের কথা বিশ্বাস করি না। আর কিসের ক্ষতিপূরণ, কিসের টাকা?
যে টাকাটা সুধাদি জামাইবাবুর কাছ থেকে চাপ সৃষ্টি করে আদায় করে নিয়েছে।
না না, কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না। মিস্টার বসু মল্লিক এমনটা করতে পারেন না।
দেখ সুধাদি, দেখ, এতে কিন্তু জামাইবাবুরই সই আছে। হ্যাঁ,
কিন্তু আমি জানি এই ফ্যাক্টরির পুজোতে তুমি নিশ্চয়ই খুব খুশি হয়েছ। তুমি দেখো আমার পরিবারের ওপর যেন কোনো বিপদ ঘনিয়ে না আসে। সবার মঙ্গল করো গজানন, সবার মঙ্গল করো।
মাসিমা, এতক্ষণ ধরে আমরা সবাই আপনার নাত বউয়ের জন্য অপেক্ষা করছি, তা দেখা না পেলে কিন্তু আমরা কোথাও যাব না।
এতক্ষণ তো চলে আসার কথা তার, কোথায় গেল? কাজে আটকে গেছে বোধহয়।
ঠাম্মি, বলছি ভাইকে তো কোথাও দেখছি না, ভাই কোথায়?
নিশ্চয়ই অতিথিদের আপ্যায়ন করছে, কাজ তো কম নয়।
মা, গেস্টরা তো সবাই সুধার সঙ্গে দেখা করতে চাইছে, কিন্তু তুমি তো সুধাকে এই পুজোর জায়গায় আসতে পর্যন্ত বারণ করে দিয়েছো। তাহলে সকলকে তুমি এখন কি উত্তর দেবে?
কাননবালা দেবী কাউকে উত্তর দিতে বাধ্য নয় ছোট খোকা। আর দাদুভাই তো আছে, সবার সঙ্গে সে দেখা করবে। নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন তো সেই করেছে।
আজ গজাননের পুজোর দিন, আজ ওনার কোনো ক্ষতি হতেই পারে না। কিন্তু উনি গেলেন কোথায়? উনি কি বাড়ি চলে গেলেন? আর সঙ্গে ঝিনুককে একটা ফোন করি।
ঝিনুক, জামাইবাবু ফোন করেছে।
হ্যাঁ জামাইবাবু।
হ্যাঁ ঝিনুক, আমি সুধাকে খুঁজে পাচ্ছি না। উনি বোধহয় তোমার সাথে আছেন। একটু ওনাকে ফোনটা দাও, বা ওনাকে বলো যে বিকেলে আরতি সব আয়োজন করতে হবে, একটু শিগগিরই আসতে বলো ওনাকে।
দিদি আর যাবে না জামাইবাবু।
সুধা আসবেন না মানে? কেন, কোথায় গেছেন উনি?
এই ঝিনুক, ফোনটা আমাকে দে। হ্যালো, শোনো তেজ, তুমি আর তোমার পরিবার সুধার সঙ্গে যা করেছো, তারপরে সুধা তোমাদের কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না, বুঝে গেছো? আরে থামো না তুমি।
মানে আমার পরিবার আবার কি করেছে? আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।